আমাদের চতুর্থ নম্বর ক্লাসে আমরা চলে এসেছি। এখানে আছে আমাদের পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশ। তো আসলে এই যে চ্যাপ্টারগুলো আছে, আমি আপনাদের তিনটা ক্লাস নিয়েছি যেখানে আমি রিডিং পরে পরে বুঝিয়ে দিয়েছি যে কোন লাইনের অর্থ কী। তো প্রথম যে চ্যাপ্টারটা আছে আমাদের, আসলে এই চ্যাপ্টারটা তোমরা নিজে নিজে রিডিং পড়বা। এটা হচ্ছে আসলে পদার্থবিজ্ঞান জানা, পদার্থবিজ্ঞান কিভাবে এসেছে এবং কোন কোন বিজ্ঞানের সমন্বয় এসেছে সেগুলো আসলে জানা, বিজ্ঞানীদের অবদান, কোন বিজ্ঞানী কোন বিষয়ে অবদান রেখেছেন সেই বিষয় নিয়ে। তো এগুলো সবাই আসলে তোমরা নিজে নিজে রিডিংগুলো পড়ে নেবা। বিজ্ঞানী আর্কিমিডিস, বিজ্ঞানী আল-খোয়ারিজমি, এগুলো সব পড়ে নেবা। আর আমি যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো যেগুলো তোমরা বুঝবে না, রিডিং তো তোমরা নিজে নিজে সবাই বুঝবা, যেগুলো বুঝবা না সেগুলো আমি একটু বুঝিয়ে দিচ্ছি, কারণ সবগুলো আসলে রিডিং পরে পরে বোঝাতে গেলে অনেক বড় বড় হয়ে যায়, এক একটা এক একটা চ্যাপ্টারের যে শেষ করা আসলে সম্ভব না। তো নিজে নিজে রিডিং পড়ে নেবা। তো এখানে দেখো একটা টেবিল দেওয়া আছে, এখানে আছে কয়েকটা রাশির নাম দেওয়া আছে: দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা। দৈর্ঘ্য, দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করা হয়। ভর, ভর হচ্ছে এম, সময়কে টি দ্বারা প্রকাশ করা হয়, বৈদ্যুতিক প্রবাহ আই দ্বারা প্রকাশ করা হয়, তাপমাত্রাকে টিটা দ্বারা প্রকাশ করা হয়, আবার টি দ্বারাও প্রকাশ করা হয়, ক্যাপিটাল টি। পদার্থের পরিমাণ অর্থাৎ ওয়েট, ওজন ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। দীপন তীব্রতাটা আসলে এই মুহূর্তে মনে পড়ছে নাকি। আচ্ছা, এখন এগুলোর এককগুলা, ঠিক আছে, একক হচ্ছে দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, ভরের একক হচ্ছে কিলোগ্রাম, কেজি, ঠিক আছে, সময়ের একক হচ্ছে সেকেন্ড, বৈদ্যুতিক প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, তাপমাত্রার একক হচ্ছে কেলভিন, পদার্থের পরিমাণের একক হচ্ছে মোল, আর দীপন তীব্রতার একক হচ্ছে সিডি, ক্যান্ডেলা। তো এগুলো আসলে মনে করো যদি এ প্রান্ত হতে বি প্রান্ত একটা তারের যদি দৈর্ঘ্য যদি বিশ মিটার হয়, তাহলে এটা এভাবে থাকবে যে বিশ এম, এভাবে এল ইকুয়াল হবে বিশ এম।
ঠিক আছে? কোনো বস্তুর ভর যদি পঞ্চাশ কেজি হয় তাহলে বস্তুর ভর এম সমান সমান ফিফটিন কেজি, এভাবে এগুলো লেখা হয়, ঠিক আছে? এগুলো যখন আমরা সূত্র দিয়ে অঙ্ক করব তখন আমাদের এখানে বা দেওয়া আছে দিয়ে এগুলো লিখবো, যে বস্তুর ভর, দৈর্ঘ্য, এগুলো মানগুলো আগে লিখবো, তারপরে সূত্র বসাবো। তো এককগুলো হচ্ছে এই দিকে যে সংখ্যার ডান পাশে বসে যে একক চিহ্নগুলা, আর সামনের দিকে এটা হচ্ছে গিয়ে রাশিগুলা। সময় যদি মনে করো বিশ সেকেন্ড থাকে তাহলে বিশ সেকেন্ড এস, বিশ সেকেন্ড টি সমান সমান বিশ সেকেন্ড, এভাবে হয় আর কি। তড়িৎ প্রবাহ I equal যদি ফাইভ এম্পিয়ার হয় তাহলে ফাইভ এম্পিয়ার, ঠিক আছে? এইভাবে হচ্ছে এগুলো থাকে, এগুলো আমাদের লিখতে হয়, ঠিক আছে? তো পরে দেখি আর কি আছে। হ্যাঁ, এখানে একটা বিষয় দেওয়া আছে দেখো, যে নিকটতম গ্যালারি, আমাদের নিকটতম গ্যালারির যে দূরত্ব, দূরত্বের একক তো মিটার, ঠিক আছে? নিকটতম দূরত্ব, নিকটতম গ্যালারির দূরত্ব হচ্ছে এত six into ten to the power nineteen, six into ten to the power of nineteen, এভাবে আমাদের সঠিক যে উচ্চারণটা এভাবে বলতে হয়। নিকটতম নক্ষত্রের দূরত্ব হচ্ছে four into ten to the power of sixteen. সৌরজগতের ব্যাসার্ধ হচ্ছে six into ten to the power twelve. পৃথিবীর ব্যাসার্ধ six into ten inverse six, ten inverse six না, ten to the power six. পৃথিবীর ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করে। এই মানগুলো আসলে আমরা যখন ম্যাথ করি তখন আমাদের প্রয়োজন হয়। এগুলো আসলে তোমরা কী করবা, যেগুলো নোট করার, এগুলো নোট খাতাতে নোট করে করে দেওয়ালে টাঙ্গাই রাখবা। যে সময় অঙ্ক করবা তখন এই মানগুলো দরকার। যে পৃথিবীর যখন আমাদের অঙ্ক করব পৃথিবীর সম্পর্কিত, হ্যাঁ, তখন গিয়ে পৃথিবীর ব্যাসার্ধ নির্দিষ্ট, এগুলো সব কনস্ট্যান্ট মান, এগুলোর মানগুলো আমাদের প্রয়োজন হয়, তখন আমাদের জানা থাকলে আমাদের বসিয়ে দিতে পারবো। এভারেস্টের উচ্চতা নাইন ইন্টু টেন কিউব, ভাইরাসের দৈর্ঘ্য one into ten inverse minus eight, hydrogen পরমাণুর ব্যাসার্ধ five into ten inverse eleven. এখন দেখো অনেক স্টুডেন্ট এই জিনিসটা বোঝে না, ইনভার্সের মানে মানে কি। হ্যাঁ, এখন আমি যদি বলি one into ten inverse minus এইটটা বড় নাকি five into ten inverse minus ইলেভেনটা বড়, তাহলে দেখতে সাধারণভাবে যে দেখ আমরা যদি দেখি তাহলে এমনিতে দেখার মাঝে আমাদের এই এই মানটা বড় মনে হচ্ছে, কিন্তু আসলে এই মানটা আমাদের বড় হবে। কারণ দেখো এই যে টেন ইনভার্স মাইনাস এইট, এই কথাটার অর্থ হচ্ছে যে এই সামনের সংখ্যাকে একের পরে আটটা শূন্য দ্বারা ভাগ করা হয়েছে। আবার টেন ইনভার্স মাইনাস ইলেভেন এই কথাটার অর্থ হচ্ছে এই সামনের সংখ্যাকে, এই যে পাঁচকে টেন ইনভার্স মাইনাস ইলেভেন মানে হচ্ছে একের সাথে এগারোটা শূন্য দ্বারা ভাগ করা হয়েছে।
আবার one into ten inverse minus fifteen মানে হচ্ছে এই সামনের সংখ্যা অর্থাৎ ওয়ানকে একের সাথে পনেরোটা সংখ্যা পনেরোটা শূন্য দ্বারা ভাগ করা হয়েছে। তো এইটার মান এই যে ইনভার্স টেন ইনভার্সের মান উপরের মানটা যত বেশি হবে টোটাল মানটা তত কম হবে। এখানে দেখো মাইনাস এইট আছে, এখান থেকে মাইনাস ইলেভেন এখানে বেশি আছে, তার মানে এটা ছোটো। এই তিনটা যদি আমরা আমরা যদি দেখি যে তিনটার মধ্যে কোনটা সবচেয়ে ছোটো সংখ্যা, তাহলে সবচেয়ে ছোটো সংখ্যা হবে এটা, কারণ হচ্ছে পাওয়ারের মান সবচেয়ে বেশি মাইনাস পনেরো এটাতে আছে প্রোটনের ব্যাসার্ধ, ঠিক আছে। তো এই বিষয়গুলো আমাদের এই বিষয়টা জানা থাকার দরকার সবারই, অনেকে জানে না বিষয়টা। তারপরে আমাদের গ্যালারি, এটার ভর, এগুলো হচ্ছে ভর, ঠিক আছে। আমাদের গ্যালারির ভর হচ্ছে two into ten to the power of forty one K G, এককটা কি কেজি। সূর্যের ভর হচ্ছে এত, পৃথিবীর ভর এত, জাহাজের ভর এত, হাতির ভর এত, মানুষের ভর এত, ঠিক আছে। ধূলিকণার ভর এত, ইলেকট্রনের ভর এত। এগুলো আমাদের মানগুলো মনে রাখতে হবে, ঠিক আছে। এগুলো চার্টগুলো আমরা কি করব, অঙ্কন করে দেওয়ালে টাঙ্গিয়ে রাখবো, ঠিক আছে। তারপরে এই যে এখানে চার্টগুলো আছে, deca, hecto, kilo, mega, giga, tera, peta, exa বলতে কি বোঝায়? Ten to the power of one বলতে hexa, ten to the power of two বলতে ডেক্টো, কিলো বলতে টেন কিউব, মেগা বলতে ten to the power six, giga বলতে ten to the power of nine, tera বলতে ten to the power of twelve, peta বলতে ten to the power fifteen, hexa বলতে ten to the power of eighteen. তারপর deci, deci, centi, milli, micro, ঠিক আছে। এগুলোর আবার প্রতীকগুলো দেখতে হবে, সিম্বলগুলো দেখতে হবে যে ডেকাকে ডি এ দ্বারা প্রকাশ করা হয়, ডেসিকে ডি দ্বারা, সেন্টিকে সি দ্বারা, মিলিকে এম দ্বারা, মাইক্রোকে মিউ দ্বারা, ন্যানোকে এন দ্বারা, পিকোকে পি দ্বারা, ফেমটোকে এফ দ্বারা, এটোকে এ দ্বারা, ঠিক আছে। এই মানগুলো আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। এগুলো আমরা চার্ট বানিয়ে বানিয়ে কী করবো, আমাদের টাঙ্গিয়ে রাখবো দেওয়ালে। এখানে আবার একটা দেওয়া আছে যে বেগের মাত্রা, বেগের মাত্রা হচ্ছে কি দূরত্ব বাই সময়, L by T. L by টিকে যদি আমরা করি তাহলে এল টি ইনভার্স ওয়ান হবে। এল টি ইনভার্স ওয়ান বেগের মাত্রা, ত্বরণের মাত্রা L T inverse two, T inverse minus two, L T inverse minus one. এই বিষয়গুলো মনে রাখতে হবে, এগুলোতে আমাদের এমসিকিউর জন্য খুবই জরুরি বিষয়। আর বাকি যে পার্টগুলো আছে সেগুলো তোমরা নিজে নিজে রিডিং করে নিবা, ঠিক আছে। এখানে আছে বৈজ্ঞানিক প্রতীক ও সংকেত। বৈজ্ঞানিক প্রতীকগুলো এবং সংকেতগুলো কীভাবে ব্যবহার করব সেগুলো এখানে যুক্তিমালা দেওয়া আছে, নিয়ম নিয়ম নীতি দেওয়া আছে।
পরিমাপের যন্ত্রপাতি, পরিমাপ করতে হলে আমাদের কোন কোন যন্ত্রপাতি ব্যবহার করব, ঠিক আছে? মেজার কি লিখছে, মেজারিং ইনস্ট্রুমেন্ট, স্কেল। আমরা জানি যে আমরা যে নর্মাল স্কেল সবসময় ব্যবহার করি সেগুলো থাকে সেন্টিমিটার স্কেল, মিটার স্কেল, ঠিক আছে? এগুলোকে বলে, এগুলো হচ্ছে বড় মানের জন্য। আর ক্ষুদ্র মানের করব, ক্ষুদ্র মানের জন্য যখন করব আমরা তখন হচ্ছে ভার্নিয়ার স্কেল ব্যবহার করব। অনেক সময় হয় মিলিমিটার, ঠিক আছে? মিলিমিটারের মান হচ্ছে ক্ষুদ্র, ক্ষুদ্র একটা মান, ওইগুলো যখন আমরা হিসাব করব তখন হচ্ছে কি আমাদের ভার্নিয়ার স্কেল ব্যবহার করব। ভার্নিয়ার স্কেলটা আসলে প্র্যাকটিক্যালি দেখানো উচিত, আমার কাছে তো ভার্নিয়ার স্কেল নাই, সেজন্য আমি আসলে দেখাতে পারবো না। এগুলো হচ্ছে কি প্র্যাকটিক্যাল করার সময় যে টিচাররা আছে, স্কুলের টিচাররা দেখিয়ে দিবে যে ভার্নিয়ার স্কেলটা কীরকম। ভার্নিয়ার স্কেলের গঠনটা দেখাই আমি একটু দেখিয়ে দিই। এই যে এটার নাম হচ্ছে ভার্নিয়ার স্কেল। কোনো বস্তুর যদি আমরা কি হয় যে দৈর্ঘ্য মাপতে হয়, যে কতটুকু দৈর্ঘ্য আছে, তখন মনে করো আমরা ভার্নিয়ার স্কেলটা যদি ব্যবহার করি, মনে করো এই যে এটা যদি আমরা মার্কারটার যদি আমরা দৈর্ঘ্য মাপতে চাই, মনে করো এই যে গুল, গুলটা শুধুমাত্র এটা যদি মাপতে চাই, তাহলে আমাদের এই যে দুই যে দুইটা প্রান্ত আছে দেখি, এই দুই প্রান্তর মাঝখানে আমাদের ঢুকাতে হবে, এই যে এইভাবে এইভাবে ঢুকাতে হবে। তারপরে আমরা দেখব যে এটার দূরত্বটা কত হয়েছে, ঠিক আছে? এটার একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে গিয়ে ভার্নিয়ার স্কেল ভিসি না কি যেন, vernier scale V C equal M plus M plus, ঠিক আছে? তো M plus C into V C, ভিসিটা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক, এটা আসলে দেওয়া থাকে। এটা এটা হচ্ছে কি ভার্নিয়ার স্কেল, কারণ ভার্নিয়ার স্কেলে হবে পরিমাপটা। এম হচ্ছে কি এই যে আমি যে এই যে বস্তুটা এই যে এখানে লাগানোর পরে যে কতটুকু হলো, এটার দৈর্ঘ্যটা কতটুকু হলো, এখানে স্কেলটা এই এই যে এটা এইদিকে সরে, ঠিক আছে, এইদিকে সামনে যায় পেছনে যায়, এইভাবে হয় আর কি। তো এটা যখন এটা বড় কোনো আমি যখন এখানে যদি একটা বস্তু লাগাই, ঠিক আছে, তাহলে এটা এখান থেকে এখানের দূরত্বটা যতটুকু সেটা হচ্ছে এম। আর ভিসি যেটা সেটা ভার্নিয়ার ধ্রুবক এটা দেওয়া থাকে zero point zero five millimetre দেওয়া থাকে, আবার অনেক ক্ষেত্রে ওয়ান মিলিমিটার দেওয়া থাকে। আর সি সিটা হচ্ছে গিয়ে মনে করো এখান থেকে এখানের দূরত্ব আসছে সতেরো সতেরো আরও সামথিং, সতেরো আরও সামথিং আসছে, যে সামথিং তো এখানে থাকবে না, এখানে এক দুই আকারে দেওয়া থাকে। তো এই যে সামথিংয়ের জন্য এই যে সামথিং মান আসছে সতেরো দশমিক মনে করো একটু সতেরো থেকে একটু বাইরে গেছে স্কেলটার পরিমাপটা এখানে, ঠিক আছে? মনে করো দুই দুই পরিমাণ মনে করো বাইরে গেছে। এখন এটা আমরা কীভাবে বুঝবো? সেটা হচ্ছে এই যে উপরের স্কেলের দাগের সাথে নিচের স্কেলের দাগের একটা মিল থাকবে, ওই মিল সংখ্যাটা হচ্ছে সি, ঠিক আছে? এটা প্র্যাকটিক্যাল করার সময় তোমরা দেখতে পারবা। এটা হচ্ছে ভার্নিয়ার স্কেল। এগুলো সম্পর্কে আসলে বেশি ধারণা থাকার দরকার। এই চ্যাপ্টারটাই আসলে বেসিক, যে আমাদের বোঝার জন্য আর কি, যে কোন সময় আমরা কোনগুলো জিনিসগুলো ব্যবহার করবো। এটা হচ্ছে ব্যালেন্স, ভর মাপার যন্ত্র, এটা তো আমরা সবাই জানি, দেখেছি অনেক দোকানে যেগুলো থাকে। আসলে এগুলো দোকানের যেগুলো থাকে ওগুলো থেকে এটা হচ্ছে গিয়ে ক্ষুদ্র পরিমাপ করার জন্য, আর দোকানেরগুলো হচ্ছে কি কি যে কেজির যে পরিমাপ করার জন্য, আর এগুলো হচ্ছে ক্ষুদ্র দিয়ে। যখন আমরা বিজ্ঞানের কোনো বিষয় নিয়ে যখন আমরা পরিমাপ করব তখন সবসময় ক্ষুদ্র মান নিয়ে হিসাব করা হয়, ঠিক আছে? এটা হচ্ছে স্টপ ওয়াচ, থামা ঘড়ি, ঠিক আছে? যে মনে করো একটা যদি উদাহরণ দেই, তাহলে মনে করো দেওয়ালে এখানে একটা আমি পেরক মেরে এখানে একটা এখানে একটা দণ্ড ঝুলিয়ে দিলাম, ঠিক আছে? ঝুলানোর পর পরে এই দণ্ডটাকে মনে করো এই বরাবর এনে এই বরাবর এনে ছেড়ে দিলাম, ঠিক আছে? তো ছেড়ে দেওয়ার পরে মনে করো দুলতে থাকবে দণ্ডটা। তো এই যে দণ্ডটা দুলতে থাকবে, তো কত সময়ে কতবার দুলবে, ঠিক আছে? এটা হচ্ছে স্টপ ওয়াচ দিয়ে নির্ণয় করা হয়। যে মনে করো বিশ সেকেন্ডে মনে করো তিরিশ বার এই পর্যন্ত, এই বিন্দু পর্যন্ত যাবে, আবার এই বিন্দু পর্যন্ত আবার ফিরে আসবে। এগুলো পরিমাপ করার সময়, এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল করার সময় টিচাররা বুঝিয়ে দেবে, ঠিক আছে? তারপরে মাপনের ত্রুটি, নির্ভুলতা, এগুলো সব প্র্যাকটিক্যাল, মানে এখানে যে যেটা আছে। এই অধ্যায় থেকে আসলে মূলত আসে না প্রশ্ন, মাঝে মাঝে আসে, কিন্তু এমসিকিউ সচরাচর দেখা যায় যে একটা দুইটা আসে, একটা দুইটা আসে, এমসিকিউ কিন্তু অনেক বেশি, ঠিক আছে?
তো এই অধ্যায়গুলো রিডিং পড়বা, রিডিং পড়ার পরে যে গাইডে যে সৃজনশীলগুলো দেওয়া থাকে ওগুলো একটু ফলো করবা। সৃজনশীল বলতে এখানে বর্ণনামূলক সৃজনশীল আছে, যদি ম্যাথ থাকতো তাহলে আমি দেখিয়ে দিতাম। এখানে সবগুলোই ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে বর্ণনামূলক, আর ছোটোখাটো কিছু ইয়ে আছে যেগুলা সূত্র আছে, এগুলো নর্মাল সূত্রগুলো পারবা তোমরা। যেমন একটা সূত্র দেখো, V C equal S by N, Vernier ধ্রুবক সমান কত? S by N. এটা গ নম্বরের জন্য। ব্যবহৃত ভার্নিয়ার স্কেলে কত ভাগ প্রধান স্কেলের কত ভাগ কত ভাগের সমান হয়, তখন আমরা নির্ণয় করবো এইভাবে, কত ভাগের সমান হয় এনটা নির্ণয় করতে হবে। তাহলে এন যদি নির্ণয় করি তাহলে কি হবে, এসটা নিচে চলে আসবে, আবার এসটা উল্টে চলে যাবে, উল্টে যাবে, ঠিক আছে, কারণ ওয়ান বাই এন থাকবে, সেজন্য কি হবে এস বাই ভিসি, এসের মান হচ্ছে ওয়ান, আর ভিসি, ভিসি কত কত দেওয়া আছে এখানে, ভিসি দেওয়া আছে দেখো ভার্নিয়ার ধ্রুবক এই যে জিরো পয়েন্ট জিরো ফাইভ, এটা জিরো পয়েন্ট জিরো ফাইভ এখানে সেন্টিমিটার দেওয়া আছে zero point zero zero five, centimetre থেকে আমাদের মিলিমিটার নিতে হবে, কারণ ভার্নিয়ার ধ্রুবকের মান সবসময় মিলিমিটার হয়। তো মিলিমিটার সেন্টিমিটার থেকে মিলিমিটার নিতে হলে দশ দ্বারা ভাগ দিতে হবে, সরি দশ দ্বারা ভাগ না, দশ দ্বারা গুণ দিতে হবে। Zero point zero zero five গুণন দশ, আর জিরো পয়েন্ট কত, জিরো পয়েন্ট জিরো ফাইভ। তো উপরে হবে ওয়ান আর নিচে হবে জিরো পয়েন্ট জিরো ফাইভ। এটা যদি আমি ভাগ করি তাহলে one by zero point zero five, answer বিশ আছে, ঠিক আছে। তো এটা হবে গ নম্বর যে আনসারটা সেটা হচ্ছে বিশ হবে। যে কত বলছে ভার্নিয়ার স্কেলের কত ভাগ প্রধান স্কেলের কত ভাগের সমান, তাহলে বিশ ভাগের উনিশ ভাগ হবে, মানে এক কম হয় আর কি, বিশ ভাগের উনিশ ভাগ এভাবে হবে। তো এগুলো সহজগুলো ম্যাথ, ঠিক আছে। এই অধ্যায়ে তেমন বড় ম্যাথ আসে না আসলে পরীক্ষাতে, পরীক্ষাতে এগুলো এই অধ্যায়তে খুব কম সৃজনশীল করা হয়, প্রশ্ন দেই না বলতে গেলে, কিন্তু একটা শেখার দরকার, আমাদের জানার দরকার। সেজন্য তোমরা যে আছে যে গাইডের যেগুলো আছে এগুলো বর্ণনামূলক যেগুলো এগুলো শিখে নিবা, ঠিক আছে।